অনেক স্টুডেন্ট যে অল্প পড়ে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করব। এবং হাফেজ যে হয় মানুষ অল্প ব্রেন মাথায় কিছু থাকে না কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি হয় ওই তরঙ্গটা তৈরি হয় যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়ার লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয় বিশ মিনিটে দেখবো অন্য সময় দেড় দুই ঘন্টার পড়া হয়ে গেছে ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েব আছে মোটা দাগে পাঁচটা ওয়েব পাঁচটা ওয়েবের মধ্যে একটা ওয়েব আছে সবচাইতে স্টুডেন্টের জন্য প্রয়োজনীয় যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান সে চিন্তা করতেছে ওই যদি আমি তৈরি করতে পারি আর তারপরে যদি আমি পড়ি এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে এইটা তৈরি করার দুইটা বুদ্ধি একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায় যেটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আরেকটা আছে আর্টিফিসিয়ালি আর্টিফিসিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না হান্ড্রেড তাই তো আসার কথা যে ওই ওয়েবটার নাম কি যে সবচেয়ে দামি ওয়েব যেটা যেটা আমাদের দরকার ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে একটা জিনিস এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং গরিব আছে আমি কিন্তু ধরবো র্যান্ডম ব্রেইনের মধ্যে ওয়েব কয়টা পাঁচটা সবচেয়ে ভালো আছে একটা ওয়েভ যেই ওয়েবটা থাকলে পড়ে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে এই ওয়েবটা ইংরেজের প্রথম বর্ণের নাম কি এ দিয়ে শুরু আলফা ওয়েভ কি নাম আলফা ওয়েভ এবং আলফা ওয়েভ এটা যখন ব্রেইনে তৈরি হয় প্রতি মুহূর্তে 8টা থেকে 12টা প্রতি সেকেন্ডে 8টা থেকে 12টা ঢেউ ছালে কয়টা 8টা থেকে 12টা এখন অনেকে বলতে পারে যে ভাই ব্রেনের মধ্যে যদি জলোচ্ছ্বাস হয় যে খুব ঢেউ উঠছে তাইলে কি হবে তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা ওয়েভ কি নাম গামা ওয়েভ ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেয়নে 40টা আরও বেশি 60টা পর্যন্ত ঢেউ উঠতে পারে বেশি ঢেউ উঠলে পরে। ব্রেয়নে যা রাখতেছি সব ভাষায় নিয়া চলে যাবে ব্রেয়নে আর রিজার্ভ হবে না কিছু এইজন্য ব্রেয়নে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে আলফা ওয়েভ এখন প্রশ্ন হলো আলফা ওয়েব ব্রেইনের ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি মোহাম্মদ সাহেবাল্লাম যে বলছে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং কোনো মিছিল কিছু রাখতো না কোনো কথা নাই স্ট্রেট বেড সোজা সোজি গুম আর্লি উনি ঘুমাইতো আমাদের ডক্টরদের মধ্যে অনেকের লাইফ স্টাইল খুবই খারাপ যত বড় অফিসার লাইফ স্টাইল তত খারাপ কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম বিলেপমে মে লেট নাইট প্রোগ্রাম কিসের লেট নাইট যা হবে আর্লি এবং ঠিক এশান নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে হাইপো মধ্যে আছে টিকটিক টিক টিক করে চলতেছে ওর কোনো টাইম দেখা লাগে না করা আছে অ্যালার্ম বাইট থেকে ঘড়িতে দেওয়া লাগবে না কেউ যদি এশান নামাজের পরে ইনশাল্লাহ ঘুমায় যায় ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায় সকালে উঠলাম সাতটা সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায় সে উঠলো ফোর সাতটায় সে সাত ঘন্টা অনেকের মাথায় আসে যে সাত ঘন্টা হয়েছে কখন ঘুমাই ঘুমাই টাইম তো সাত ঘন্টায় হয়েছে সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আল্লাহ দিছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান ঘুম এখন ঘুমের মধ্যে ব্রেনটা চার্জ হয় কিন্তু চার্জিং এর সিস্টেমের মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগাই দিছে ব্রেন মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে সে চার্জিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে মানে এটা কি একটু एग्जांपल দেই ধরা যাক কেউ রাত ঠিক 9টায় ঘুমাইছে ব্রেন চার্জ শুরু হয়েছে ওই সময় সে চার্জিং পয়েন্টের মধ্যে যে সারসারটা লাগায় রাখছে সেটার প্রতি মুহূর্তে চার্জিং ক্যাপাসিটি 100 ওয়াট কত ওয়াট 100 এরকম করে সাত ঘন্টায় তাহলে কত ওয়াট চার্জ হবে 700 কেউ যখন রাত 12টায় ঘুমাইতে গেছে 12টা থেকে তিনটা এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে কত তিনটার পর পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে কত চারটার পর ফজরের সময় যে সময় শয়তান আসি কয় আরো ঘুমা ওই সময় চার্জিং বিশ ওয়াট কয় ওয়াট বিশ ওয়াট অনেক ছেলে মেয়ে আছে কয় আমি মাগরিব না মাগরিবের সময় আমার দিন শুরু ফজরের পরে আমার রাতের ঘুম শুরু মানে রাতে সে ঘুমাইতে যায় ফজরের পরে এবং সে বলে যে আমি আট নয় ঘন্টা ঘুমাই আর্লি মর্নিং ফজরের নামাজের পরে ওই সময় চার্জ হচ্ছে দশ ওয়াট ওয়াট দশ ঘন্টা ঘুমায় চার্জ কত ওয়াট হবে আর নামাজের পরে এক ঘন্টায় কত ওয়াট একশো যে কাউকে যদি আমি বলি যে একশো টাকা একটা দিব আর একটা একশো ডলার দিব কোনটা নিব মূর্খ কবে ভাই আমার ডলার লাগবে ঠিক না তাহলে যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা রাতে আর্লি ঘুমাবে নাকি ফদরের সময় ঘুমাবে আর্লি আর্লি ঘুমাইলে কি ডলার পাবো না টাকা পাবো একশো করে চার্জিং হবে এটা কিভাবে কাজ করে কারণটা কি আল্লাহ ওই যে ঘড়ি মধ্যে বসায় রাখছে সেখানে ঘুমের মধ্যে দুইটা ভাগ করছে একটা হচ্ছে ডিপ স্লিপ কি নাম আরেকটা হচ্ছে বলা যেতে পারে হালকা স্লিপ বুঝার জন্য কি স্লিপ হালকা তার মানে একটা হচ্ছে ওই যে চার্জিং এর জন্য আছে না পাওয়ারফুল চার্জিং কয় খুব দ্রুত হয় এটা হচ্ছে ডিপ স্লিপ किसलिए ডিপ স্লিপ আল্লাহ এমন মেকানিজম করছে ডিপ স্লিপটা হবে রাত 9টা 10টা থেকে শুরু করে ভোর 3টা পর্যন্ত কয়টা রাত 9টা 10টা থেকে ভোর 3টা এবং ইন্টারেস্টিং পয়েন্ট আমরা যে ঘুমাই প্রত্যেকটা ঘুমের চক্র 90 মিনিট ফুটবল কতক্ষণ করে চলে একটা সেশন একটা ম্যাচ কতক্ষণ 90 মিনিট এই 90 মিনিটের মধ্যে এইরকম একটা ম্যাথ হয়ে গেল আমার ব্রেইনের মধ্যে একটা সাইকেল পুরো হয়ে গেল কয়টা সাইকেল একটা এবং প্রথম রাতে আমি যখন ঘুমাবো প্রথম রাতে তখন আমার ডিপ স্লিপটা বেশি হবে ডিপ স্লিপ যখন বেশি হবে তখন মূলত আমার চার্জিংটা হাইয়েস্ট লেভেলে হবে কি লেভেলে হবে হাইয়েস্ট লেভেলে আচ্ছা যে জায়গা আমি ছিলাম প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশার নামাজের পরে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে 100 ওয়াটের আচ্ছা ওয়ারার ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট ব্রেইনে কোন ওয়েভ দরকার আলফা ওয়েভ ন্যাচারালি আলফা ওয়েভটা আমি পাবো আর্লি মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর 4টা 5টা থেকে সকাল 8টা 9টা এই সময়ে ব্রেইনে আলফা ওয়েভ থাকে এবং আলফা ওয়েভে থেও প্রত্যেক মুহূর্তে 8 থেকে কত 8 থেকে 12 এই সময়ে 1 ঘন্টায় যে পড়া হবে দিনের অন্য সময় যখন ব্রেইনে আলফা ওয়েভ নাই ওই সময় ওই 1 ঘন্টার পড়া করতে 4 5 ঘন্টা লাগবে তার মানে হচ্ছে একটা মুসলমান স্টুডেন্ট বা যে সে যে ধর্মেরই হোক কারণ ব্রেইন সবার জন্য সেম ওয়েতে কাজ করবে আল্লাহ সবার জন্য কিছু জিনিস ইউনিভার্সাল করে দিয়েছেন একটা ব্রেইনের মধ্যে আলফা ওয়েভ তৈরি করে যখন স্টুডেন্ট পড়তে থাকবে তখন দেখা যাবে যে সেই স্টুডেন্ট এক ঘন্টা পড়লে পরে চার পাঁচ ঘন্টার পড়া তার ব্রেইনের শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভ হওয়ার প্রক্রিয়া গতিশীল হবে তার মানে যে স্টুডেন্ট আর্লি মর্নিং করবে সে আলফা ওয়েভ পাচ্ছে এবং তার পড়ার গতি খুব দ্রুত হচ্ছে এইটা হচ্ছে ন্যাচারালি এখন অনেকে বলতে পারে যে ভাই আমি ন্যাচারালি তো জানলামই আমি কৃত্রিমভাবে ব্রেইন আলফা তৈরি করতে চাই। সেটার কোন বুদ্ধি আছে কিনা। এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে আমি কৃত্রিমভাবে যদি তৈরি করতে পারি যখন মন চাইলো তখন ব্রেইন আলফা এবনি আসলাম। তার মানে অল্প সময়ে বললাম পড়া হিউজ ভাবে হচ্ছে ইমপ্যাক্ট করে ফেললো। এইটার জন্য আল্লাহ অসাধারণ একটা সিস্টেম দিয়েছেন আমাদের এবং আমি আশা করব যে কোন পড়জায়ের লোক, যে কোন এখন থেকে এই জিনিসটা ফলো করতে পারে। সেটা কি বিজ্ঞান এর হয়েছে আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই নামাজ যখন কেউ পড়ে এবং মন দিয়ে মন দিয়ে নামাজ পড়া বলতে কি আমি এখন একটা ঘটনায় আসছি মন দিয়ে কেউ যখন নামাজ পড়ে ওই সময় তার ব্রেইনের মধ্যে আলফায়েব তৈরি হয়ে যায় কি হয় নামাজ পড়ে আসলাম এবং ইসলামে কিন্তু ফরজ নামাজটা মসজিদে পড়ার পরে অন্য যে কোনো নামাজ বাড়িতে পড়তে উৎসাহিত করছে

4-5 ঘন্টা আর প্রত্যেকবার নামাজ পড়ছি নামাজ পড়ার পরে যদি 20 থেকে 25 মিনিট করে পড়ি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ব্রেেনে দেখব 20 মিনিটে 2 আড়াই ঘন্টা পড়া হয়ে যাবে তার মানে বাকি টাইম অন্য যে কোনো কাজই করি না কেন ইনশাআল্লাহ আমার পড়া একাডেমিক তারপরে অ্যাডমিশন যেই লেভেলে আমি পড়তে চাই ইনশাআল্লাহ অসাধারণ प्रिपरेशन হয়ে যাবে এখন হাফেজ যারা হয় তারপরে আল্লাহর কালাম পরে ঠিক না এবং কোরআনের গঠন শৈলীকেও যদি অ্যানালাইসিস করে অবাক হয়ে যাবে এত সুন্দর মিল আমি তো আরবি পড়ি বুঝার চেষ্টা করি কেউ যদি সুরা নাচটা পড়ে নিশ্চয়ই মনে মনে একটু আমরা যদি পড়ি হ্যাঁ সবগুলোর মধ্যে একটা কি অসাধারণ ছন্দ আল্লাহ দিয়ে রাখছেন এবং এই ছন্দটা এমন যেটা ব্রেইনটাকে তরঙ্গ গুলোকে হচ্ছে কুল ডাউন করে আলফা ওয়েবে আনতে হেল্প করে তার মানে নামাজের টাইম নাই মন আছে যে আমি একটু পড়া আমার আলফা ওয়েবে পড়ব

কিন্তু দেখা যাচ্ছে সেও হাফেজ হয়ে আসছে ঠিক না তা আল্লাহ তো বলছে যে আমি তো তোমাকে হেল্প করবই এবং আল্লাহ যে প্যাটার্ন দিয়েছে সেইখানে কোরআন পড়ার পরে আলফাওয়েব তৈরি হয় দ্রুত তার পরা দেখা যাচ্ছে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টার রিজার্ভের প্রক্রিয়াটা গতিশীল হয় তার মানে আমরা তিনটা জিনিস অলরেডি শিখছি শেয়ার করেছি তিনটা জিনিস নাম্বার ওয়ান আর্লি মর্নিং যদি পড়ি ব্রেনে কোনো এফ আলফা যখন নামাজ পড়লাম তারপরে কোন এফ যখন কোরআন পড়লাম তারপরে কোনো এফ

অফার করছে যে একটু ওয়াইন খাও তা বলছে না না আমি কেন ওয়াইন খাবো আমি মুসলমান আরে বাবা তুমি কেমন মসজিদে আসো নাকি ওয়াইন খাইলে কি হবে বলছে না আমি ওয়াইন খাই না তখন যে ওয়াইন অফার করতেছে সে বলতেছে যে তোমাদের যে কি ধর্ম রে বাবা গির্জায় গেলে আমরা ওয়াইন খাই না তোমরা আবার মসজিদ না বাড়ি না একটু ফ্লাইটের মধ্যে একটু রিল্যাক্স করবা তবু ওয়াইন খাবা না ব্যাপারটা কি তখন পাশে বসা যে মুসলমান সে বলতেছে যে এই গাড়ির মানে ফ্লাইটে তো যে এটার যে চালক তিনি কিন্তু খ্রিস্টান বলছে এক খ্রিস্টান ইউরোপের ঘটনা তা বলতে চাচ্ছ ওনাকে যদি এখন মদ খাওয়ানো হয় তুমি কি জানার পরে ফ্লাইটে যাবা কয় না আমি কেন যাবো কয় কেন যাবা না বলছে উনি তো এখন ডিউটিতে আছে ডিউটিতে কেন হচ্ছে মদ খাবে তখন ওই মুসলমান বলতেছে যে আমাদের মুসলমানের গোটাল জীবনটাই হচ্ছে অন ডিউটি অন ডিউটি পড়া বিয়া সাদি কথা বলা কথা শোনা যা কিছু আছে অন ডিউটি বিলিভ মি এটাই সবচেয়ে সত্যি কথা অনেকে আমরা মনে করি কি মসজিদের মধ্যে যাবো এই সময় আল্লাহ আল্লাহ করবো আল্লাহ আল্লাহ তো অবশ্যই করবো কিন্তু আল্লাহ প্র্যাকটিক্যাল জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করেন সবচাইতে বেশি পছন্দ করেন প্র্যাকটিক্যাল এবং আল্লাহর কাছে যখন আমরা দোয়া করি রাব্বানা আতিনা ফি দুনিয়া দুনিয়াও লাগবে আখেরাতও হ্যাঁ তবে দুনিয়া পাইতে গিয়ে যাতে আখেরাত ধ্বংস করি এটা খুব গুরুত্বপূর্ণ নিশ্চয়ই বাদশা সোলাইমানের ঘটনা আমরা জানি বাদশা সোলাইমান ওনাকে একবার এসে বলতেছে যে তুমি কি দুনিয়া চাও না আখেরাত চাও তুমি খুব বুদ্ধিমান আল্লাহ নবী সম্ভবত আমার এটা বলতে আবার বাদশা সোলাইমান হ্যাঁ দাউদুল সাল্লামের সম্ভবত সন্তান আমি দর্দর আমার মাথায় আসে তা উনি বলতেছে বুদ্ধি করে চিন্তা করে যে না আমি আখেরাত চাই তা বলো তুমি আখেরাত চাও দুনিয়া তোমার খুশি হয়ে দিয়ে দিলাম তার মানে কেউ যদি আখেরাতে চিন্তা করে অনেকে চিন্তা করে আখেরাতে চিন্তা করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কমপ্লিটলি মিস্টেক